এবং আপনারা দেখেছেন যে প্রথমে যে বেস্ট ইলেভেন নিয়েছে, সেকেন্ড হাফে অনেক চেঞ্জ করেছে, চেঞ্জ করে তারাও played at the same pace. So আমার মনে হয় এটা একটা খুব ভালো বার্তা আমাদের মহিলা ফুটবলের প্রেজেন্ট স্টেটাস এবং ফিউচার নিয়ে। আর সাফ টুর্নামেন্ট বলার কিছু নেই, আপনি জানেন এটা সাউথ এশিয়ার পাইপলাইন ক্রিয়েশন অত্যন্ত ভূমিকা পালন করে। আজকের আমাদের জাতীয় দল, আপনি জানেন সে জাতীয় দল অনেক প্লেয়ারই এই সাফ এইচ ভিত্তিক খেলে খেলে এখানে এসছে। তো আমরা আশা করি এবং সাফকে সাধুবাদ জানাই যে এই ধরনের টুর্নামেন্টগুলি করে আমাদের ওমেন পুল যেটি, সেটাকে স্ট্রেংথেন করার জন্য এক সুযোগ দেওয়ার জন্য এবং একই সাথে পুরো রিজনের মহিলা দলগুলির ক্রিয়েশনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি জানেন যে এবার এএফসি কোয়ালিফায়ার্সে দক্ষিণ এশিয়া থেকে দুটি দল বাংলাদেশ এবং ভারত কোয়ালিফাই করেছে এবং একই সাথে নেপাল চমৎকার খেলেছে, আলটিমেটলি টাই ব্রেকারে হেরে যায়, but they perform very well এবং তারা সিঙ্গেল টিম হিসেবে সর্বাধিক গোল করেছে। সো আমার মনে হয় সবকিছু মিলিয়ে এই সাফের এই টুর্নামেন্টগুলি অত্যন্ত শক্ত ভূমিকা পালন করে আমাদের মেয়েদের পুল ক্রিয়েট করতে। সো অবশ্যই আবারও সাফকে সাধুবাদ জানাই, বসুন্ধরা কিংস এর সাধুবাদ জানাই এত চমৎকারভাবে প্রোগ্রামটা হোস্ট করার জন্য। সবসময় তারা এগিয়ে আসে ফুটবলের পাশে, and of course BFF for hosting the tournament. আসলে সাফ থেকেই করে সাধারণত, এখানে আমরা খালি হোস্ট রোল প্লে করি, এটা সম্পূর্ণ সাফ করে। সো এই ব্যাপারে আপনি সাফ থেকে জানতে পারবেন। বাট আমাদের তরফ থেকে আমরা বিশ্বাস করি যেহেতু আজকেই ফার্স্ট খেলা শুরু হয়েছে এবং একটি ভালো রেজাল্ট দিয়ে শুরু হয়েছে, আমি মনে করি সন্ধ্যার দিকে যে খেলাগুলি হবে, স্পেশালি বাংলাদেশের দলের খেলায়, আমি বিশ্বাস করি আরও আস্তে আস্তে আপনি দেখবেন ভালো ক্রাউড আসবে ইনশাআল্লাহ।